ডেলিভারি চার্জ ফুল টাকা পেমেন্ট করে দিলে আমরা বাসের মাধ্যমে কিন্তু পাখিটা পাঠাই। আর ঢাকার ভিতরে হচ্ছে
দেখেন কত চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই চমৎকার।
তো এখানে একটা পেয়ার রয়েছে রিংনেক টিয়া পাখি, ছয় সাত মাস দেখতে পারেন। দেখেন কত
খুবই চমৎকার কিন্তু লেজটা দেখেন মাশাআল্লাহ, এক হাতের মতো, অনেক বড় লেজ। আমি যদি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো যারা যারা পাখি ক্রয় করতে চান রিংনেক টিয়া পাখি এবং কি হীরামন তোতা পাখি, তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো চমৎকার চমৎকার পাখি রয়েছে, তো যারা পাখি ক্রয় করতে চান তারা আমাদের থেকে পাখি নিতে পারবেন। তো আজকের ভিডিওটিতে ধামাকা অফার রয়েছে, পুরো ফুল ভিডিওটি দেখতে হবে। তো আজকে ব্রিডিং পেয়ার রয়েছে, হীরামন তোতা ব্রিডিং পেয়ার রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। তো নিচে আরো পাখি রয়েছে, তো সবগুলো পাখির দাম সম্পর্কে, বয়স সম্পর্কে জানবো। চলুন দর্শক, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রিংনেক টিয়া পাখি ব্রিডিং পেয়ার রয়েছে। তো এটা দুইবার ডিম বাচ্চা করেছে। তো যারা এই পাখি জোড়াটা নিতে চান তারা নিতে পারবেন নিঃসন্দেহে। তো এই সিজনে এটা ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো যারা পাখি নিতে যাচ্ছেন ব্রিডিং পেয়ার রিংনেক, তারা এই পেয়ারটা দেখতে পারেন, খুবই চমৎকার কিন্তু লেজটা দেখেন মাশাআল্লাহ, এক হাতের মতো, অনেক বড় লেজ। আমি যদি এটাকে একটু কাছ থেকে দেখানোর ট্রাই করি, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর লেজটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় কিন্তু। তো যারা এই জোড়া নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি সাড়ে চার হাজার টাকা করে, চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কত চমৎকার মাশাআল্লাহ। তো জাস্ট এই পাখিটা নিতে চান নিতে পারবেন অনলি সাড়ে চার হাজার টাকা করে মাশাআল্লাহ। খুবই বড় সাইজের, বিগ সাইজের পাখিগুলো, লেজটা দেখলে বোঝা যায়। তো দেখুন কত সুন্দর। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে, এক পেয়ারই অ্যাভেলেবেল রয়েছে কিন্তু, রিংনেক পেয়ার, ব্রিডিং পেয়ার। তারপর রয়েছে কিন্তু এক জোড়া হীরামন তোতা পাখি। কোয়ালিটির সম্বন্ধে কিন্তু কিছু বলতে হবে না ইনশাল্লাহ, কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন কত চমৎকার। আমি একটু কাছের থেকে দেখাই, দেখেন কত চমৎকার কোয়ালিটি মাশাল্লাহ, খুবই চমৎকার কিন্তু পাখিগুলো। তো যারা এই পেয়ারটা নিতে যাচ্ছেন নিতে পারবেন। আজকে আজকে রয়েছে ধামাকা অফার, বলছিলাম ফার্স্টেই যে আজকে ধামাকা অফার রয়েছে। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা। টপ কোয়ালিটির পাখি কিন্তু, টপ কোয়ালিটির পাখি ছাড়া আদিত্য বার্ড হাউস বিক্রি হয় না। অনলি পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, তিন হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। দেখেন কত চমৎকার মাশাআল্লাহ। তো আমরা চলে যাই নিচে। তো এখানে একটা পেয়ার রয়েছে রিংনেক টিয়া পাখি, ছয় সাত মাসের। দেখেন কত চমৎকার মাশাআল্লাহ, পাখিগুলো দেখলেই মনটা জুড়ে যায় ভাই। পাখিটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন লেজের দিক দিয়ে পারফেক্ট। তো যারা এই পাখির জোড়াটা নিতে চান নিতে পারবেন অনলি
তিন হাজার পাঁচশো টাকা হলে দেখেন কত চমৎকার মাশাআল্লাহ। তো যারা তিন হাজার পাঁচশো টাকা দিয়ে এই পাখিটা নিতে পারবেন, এটা নিলে কথা বলা শিখতে পারবেন, প্লাস ট্যাম করাতে পারবেন সময় দিলে। তো যারা এই এই জোড়াটা নিতে চাচ্ছেন নিতে পারবেন অনলি তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা। হীরামন তোতার দামে কিন্তু রিংনেট টিয়া পাখি পেয়ে যাচ্ছেন আপনারা। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে পাখিগুলো ক্রয় করে নিতে হবে, কারণ পাখি কিন্তু থাকে না, পাখি শেষ হয়ে যায় ইনশাল্লাহ। তো আমি দেওয়ার চেষ্টা করবো সবাইকে, যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন, যে আগে কল করবেন সেই পাবেন। তারপর চলে আসছি আমরা হীরামন তোতা আরেকটা পেয়ার। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা করে নিতে পারবেন। পাখির লেজটা দেখেন কত চমৎকার মাশাআল্লাহ। হীরামন তোতার লেজ যে এত বড় হয় আগে কিন্তু আপনারা দেখেন নাই কখনো। আমি কিন্তু কোয়ালিটিফুল পাখি, যে একবার ন্যাচারালি যে পাখিটা ওই পাখিটা আনার ট্রাই করি। তো এই পাখিটা যদি কেউ নিতে চান এই জোড়াটা, তো নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা হলে। তো আজকে এই ছিল আমাদের পাখির সেটআপের পাখি। তো যারা আমাদের থেকে ডেলিভারি নিতে চান ঢাকার বাইরে, তো ঢাকার বাইরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হয়, আর ঢাকার ভিতরে হচ্ছে তিনশো টাকা ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরেও ডেলিভারি চার্জটা পেমেন্ট করে দিতে হয়। তো ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে আমরা পাখি পাঠিয়ে দিব। তো দেখেন কত চমৎকার পাখি মাশাআল্লাহ। আর যদি কেউ দেখে শুনে পাখিগুলো নিতে চান অবশ্যই মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের চার নাম্বার গেটে এসে আমাকে কল করলে আমি রিসিভ করবো। তো দেখুন কত চমৎকার পাখিগুলো মাশাআল্লাহ। তো যারা এই পাখিগুলো ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করতে হবে। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকা পেমেন্ট করে দিলে আমরা বাসের মাধ্যমে কিন্তু পাখিটা পাঠাই, আর ঢাকার ভিতরে হচ্ছে আমরা পাঠাও উবার দিয়ে পাখিটা পাঠাই দিই। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে এই পাখিটা ক্রয় করে নিতে পারবেন। তো আজকে এই ছিল আমাদের পাখির সেট আপের ভিডিও। তো যারা পাখি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।